কৃষিগুচ্ছ, তোমরা যারা কৃষিতে পরীক্ষা দিয়েছো, এগ্রিকালচার খুবই প্রমিনেন্ট একটা সাবজেক্ট বাংলাদেশ বলো এবং বিশ্বের যে কোনো দেশ বলো, কারণ কৃষি না করে ভাত খাওয়া যায় না। এটা মানে খাবারের উপর যে আমরা নির্ভরশীলতা, যে কোনো কিছু খাবার থেকে শুরু করে তোমার হচ্ছে গার্ডেনিং, ফ্রুটস, এভরিথিং হচ্ছে আমাদের পুরো জীবন, অ্যানিম্যালস থেকে সবাই কিন্তু ফুডের উপর নির্ভরশীল। সো কৃষি সাবজেক্টটা কিন্তু অনেক প্রমিনেন্ট একটা সাবজেক্ট, ঠিক আছে? সো আগামী 5ই জুন কৃষি গুচ্ছ ভুক্ত 9টি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের চূড়ান্ত ভর্তি পরীক্ষায় চতুর্থ, জাস্ট মাইন্ড it, চতুর্থ অটো মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর শূন্য আসনের বিপরীতে অপেক্ষমান তালিকা থেকে প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী ফল প্রকাশিত হবে, ঠিক আছে? আজ মঙ্গলবার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিতে এই তথ্যটা কিন্তু জানানো হয়েছে। আগামী 5ই জুন চতুর্থ অটো মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর শূন্য আসনের বিপরীতে অবশিষ্ট অপেক্ষমান তালিকার প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী বিশ্ববিদ্যালয় ও বিষয়ক ভিত্তিক ফলাফল প্রকাশ করা হবে। কেমন? আর এখানে কিছু টাকা পয়সার বিষয় আছে, সেটা কিন্তু তোমরা ভালো করে দেখে নিবে। এটি চলবে আগামী 6 জুন থেকে 12ই জুন পর্যন্ত। আরও ডিটেলস কি? আরও ডিটেলস হচ্ছে আগামী 18ই জুন চতুর্থ অপেক্ষমান তালিকা হতে ভর্তির প্রাথমিক ধাপ সম্পন্ন করা প্রার্থীদেরকে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ের সশরীরে উপস্থিত হয়ে বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য ভর্তি ফি, ওই যে টাকা পয়সার হিসাব, ট্রান্সক্রিপ্ট এবং এই বিষয়গুলো আছে কিন্তু এখানে, কিন্তু তোমরা মানে উপস্থিত থাকতে হবে এবং এর কোনোরূপ যদি তুমি অন্যথা করো তাহলে কিন্তু তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে। সো পঞ্চম অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে কি না সেটা নির্ভর করছে অবশ্যই চতুর্থ অপেক্ষমান তালিকা হতে তোমরা কি পরিমাণ স্টুডেন্ট ভর্তি হও সেটার উপরেই নির্ভরশীল হচ্ছে। এবং পঞ্চম অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে আগামী 20শে জুন। Thank you.